নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল বিরিয়ানি খেয়ে আমি, আমার ছেলে আর আমার হাজবেন্ড আমরা বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, তো দেখা যাক কোথায় কি কি করি, যাই চলুন।
রোববারের আজকে প্রথম মিশন হচ্ছে আমাদের আতা পাড়া। তো চলো আমাদের সাথে তোমরাও আতা পাড়তে। এখানে একটা গাছ আছে আর তার মধ্যে অনেক আতা হয়ে আছে, তো চলো যাই আতা পাড়ি।
আজকে রবিবার আর আমরা এখন আতা পাড়তে এসেছি। এই যে গাছ থেকে আতা পাড়ছি, ও আর ওর বাবা পাড়ছে। এই গাছটায় না অনেক আতা হয়ে রয়েছে, আর খাওয়ার লোক নেই, আর ওই জন্য আমরা সব পাড়তে এসেছি। এই যে এগুলো ঘরে একদিন দুদিন রাখলেই একদম পেকে যাবে। আর ওমের খুব মজা হচ্ছে। না না খুলবে না, ও তো খোলাই। এবার সব পেরে পেরে এক জায়গায় রাখ। কোথায় কোথায় পড়লো, কতগুলো তো পারলো। এই যে এখানে দেখো, এখানে
এখানে রাখো, এখানে রেখে দাও।
এই যে এই যে আমাদের চারটে আতা পাড়া হয়েছে। এখানে এখানে চারটে পাড়া হয়েছে, আরো পাড়া হচ্ছে।
না, চারটে নয়, তিন তিন
এইটা একটা পাড়ো, এই বড়টা, এই যে সামনেরটা, এই যে এই যে এই যে, হ্যাঁ অনেকগুলো পেরে নিয়েছি, চার পাঁচটা পেরে নিয়েছি। এখানে আতা গাছও আছে। মাংসটা এখনো কিছুই হয়নি। আমি বারবিকিউতে চিকেন বারবিকিউ বসিয়ে রেখে এসেছি। আর এখানে একটা নোয়াল গাছও আছে, ওখান থেকে কদিন একদিন নোয়াল পেরে নিয়ে যাব, তাহলে ইয়ে হবে, ডাল খাওয়া যাবে, টক টক নোয়ালের ডাল।
না,
এই যে চলো বারবিকিউটা এখন গিয়ে দেখি কি অবস্থায় আছে। ফলগুলো খুব মিষ্টি হয়, আতার মতনই, মানে আতা ফলই একটু অন্য ধরনের, কিন্তু খুব মিষ্টি। গাছে অনেক হয়ে রয়েছে। আর সেদিন আমি আর ছেলে হাঁটতে এসে দেখি অনেক হয়ে রয়েছে। আমি ভাবলাম তাহলে আজকে রবিবার দিন আছে, পেরে নিয়ে যাই। আর এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটায় অনেক মানে গাছপালা আছে সুন্দর, আর পেছনে ওরকম আতা গাছ আছে হয়ে রয়েছে, কেউ খাওয়ার লোক নেই। আর এই দেখো এই ফুলগুলো খুব সুন্দর, এগুলো মানে একটা দুটো কালার আছে, ওইটা ডিপ, এটা ডিপ, আর ওইটা ছিল হালকা। চলো, আর এই যে আমের সময় এই গাছগুলোতে যে কত আম হয়ে থাকে। আতা তো আতা পাড়া ডান, এখন ঘরে চলে এসেছি।
তো চলো টাটা।